দেখেন ভাই, এটি মাঝারি সাইজ ভাই, 5 ফিট। জি ভাই, 5 ফিট বাই 7 ফিট, 5500।
মিডিয়াম সাইজের। এটার প্রাইস কত রাখছে? থাকবে
আকাশমণি কাঠের 20 বছর গ্যারান্টি, করে কাঠের 10 বছর গ্যারান্টি। 6 ফিট বাই 7 ফিট, যেটাই নেবেন 7000।
এই যে এটা কি কাঠের হচ্ছে?
ভাই
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছে কত?
40 বছর গ্যারান্টি ভাই। 4 ফিট বাই 7 ফিট ভাই, এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র 4500 টাকা।
এটার প্রাইস কত রাখছে? এই যে এগুলো নকশাগুলো করছেন, এগুলো কি হাতে নাকি মেশিনে করা?
সম্পূর্ণ হাতে করা ভাই। ড্রেসিং টেবিল ভাই, আলমারি ড্রেসিং টেবিল ভাই,
একের ভিতর দুই। এটা কি খাট ভাই?
এটা খেজুর খাট ভাই, সেম ডিজাইন করা থাকবে ভাই।
সাইড লেগের সেম ডিজাইন করা থাকবে।
জি ভাই, এটা আকাশমণি কাঠের ভাই।
এটার প্রাইস কত রাখছে?
এটার প্রাইস হচ্ছে ভাই 9500 টাকা, কারণ প্রাইসে 9000 টাকা।
9000 টাকা। একটা হচ্ছে ওয়াল শোকেস, উপরে থাকবে তিনটা পাল্লা, নিচে থাকবে।
জি ভাই, নিচে থাকবে দুটো ড্রয়ার, একটা পাল্লা, সিঙ্গেল ওয়ারড্রোব, মাত্র 5000 টাকা ভাই, 500 টাকা ডিসকাউন্ট, 4500 টাকা।
এটার প্রাইস কত রাখছে? মাত্র 4500। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মতলব ফার্নিচার মার্টে। আজকে দেখবো একদম রিজনেবল প্রাইসের ভিতর ঘর সাজাতে যত আইটেম দরকার সব আইটেম। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা, আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আজকে ভিডিওতে ভাই furniture জগতে যা যা লাগে সবই দেখাবো ভাই, সব আইটেম নিয়ে দেখাবো।
সব আইটেম। আচ্ছা, প্রথমে আপনার শোরুমের লোকেশনটা শেয়ার করেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, নবাবগঞ্জ পার্কের লগে মতলব ফার্নিচার মার্ট।
এছাড়া কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি ভাই,
তো ভাই আমরা খাট দিয়ে শুরু করি।
জি ভাই, খাট দেওয়া শুরু করি।
আচ্ছা, এটা কি কাঠের তৈরি হচ্ছিল?
করে কাঠের তৈরি ভাই।
করই কাঠের তৈরি থাকছিল।
জি ভাই,
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে কিং সাইজ ভাই, কিং সাইজ খাট,
কিং সাইজে। এই যে নকশাগুলো করছেন এগুলো হাতে না মেশিনে?
সম্পূর্ণ হাতে করা ভাই।
হাতে কাজ করা থাকবে।
জি ভাই, বিছানা থাকবে ভাই মেহগনি কাঠের।
আচ্ছা, এগুলো বিছানাটা কি কাঠের থাকবে? বিছানা থাকবে মেহগনি কাঠের।
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র 14,500 টাকা। জি ভাই, 14,500।
14,500। আচ্ছা, পেছনে একটা দেখছিলাম, এই যে একটা আর একটা ডিজাইন।
দেখেন ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা 14,500 টাকা ভাই, 14,500, 500 টাকা ডিসকাউন্ট।
14,500। ডিসকাউন্ট দিবেন না ভাইয়া? এটার ক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা কত পাচ্ছে? 500 টাকা ডিসকাউন্ট।
এই যে এটাতে ডিসকাউন্ট দিবেন না?
জি ভাই, 500 টাকা ডিসকাউন্ট, 14,000।
দুটাতে 500 টাকা ডিসকাউন্ট, একদম 14,000। আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কেমন করে থাকে?
ডেলিভারি সিস্টেম ভাই, যার যারটা তার তার
মানে যে আইডি ডেলিভারি নেবে, যা মাল নেবে তার তার ডেলিভারি, আপনারা শুধু গাড়িটা ঠিক করে দিবেন।
তার তার ডেলিভারি। জি ভাই, গাড়ি ঠিক করে দেবো।
আচ্ছা, এই পাশে দেখছিলাম খাটের খাট কালেকশন, এটা থাকবে কিং সাইজের।
দেখেন ভাই, এটাও কিং সাইজ। জি ভাই, বিস্কিট খাট,
আচ্ছা, বিস্কিট মডেলের, অনেক সুন্দর ডিজাইনের। এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস মাত্র 6500 টাকা, 6500, 500 টাকা ডিসকাউন্ট, 6000।
6500। 500 টাকা ডিসকাউন্ট করেন ভাই, 500, 6000। এই যে এটা, এই যে পিছনে একটা দেখছিলাম 6000।
এটা নিলেও 6000। দেখেন ভাই, এটাও 6000, 6000, এটাও 6000।
এই যে এটা। আচ্ছা, ডিজাইন কিন্তু আলাদা থাকবে, প্রাইস থাকবে একদম সেম।
জি ভাই, এটা 7000।
এটা থাকবে 7000 টাকা।
জি ভাই, 7000 টাকা।
আচ্ছা, যেটাই চয়েস করবেন শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বার পাঠিয়ে দেবেন, তাহলে কিন্তু ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
জি ভাই, দেখেন ভাই, এটি মাঝারি সাইজ ভাই, 5 ফিট।
আচ্ছা, এই পাশে দেখছিলাম আমার খাটের কালেকশন, মিডিয়াম সাইজের, যারা একটু ছোট ফ্যামিলি তাদের জন্য।
জি ভাই, 5 ফিট বাই 7 ফিট। জি,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
5500 টাকা ভাই, 5500।
6500, 5500।
জি ভাই, 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ডিসকাউন্ট দেবে না কিছু ভাই? মাত্র 5000।
জি ভাই, 5000।
এই যে এটা, এটা থাকবে 6000।
দেখেন ভাই, 6000। জি 6000, মাঝারি সাইজ 6000, 6000, এটাও 6000।
এই যে পিছনে মাঝারি সাইজের, এটাও থাকবে 6000। ডিজাইন কিন্তু একটাতে একটা সম্পূর্ণ আলাদা থাকবে, প্রাইস থাকবে কিন্তু একদম সেম।
জি ভাই,
আচ্ছা, এই পাশে কিন্তু আরো ডিজাইন দেখছিলাম, রিং খাট আর সূর্যমুখী ফুল লাগাইছেন, ওয়াও অনেক সুন্দর ডিজাইন, বিস্কিট মডেলও রাখছেন।
জি ভাই, দেখেন রিং খাট ভাই, জি ভাই, সূর্যমুখী ফুল আছে। জি ভাই, বিস্কিট মডেল।
হেড সাইড আর লেগ সাইডও ডিজাইন করা থাকবে।
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র 12,500 টাকা।
12,500।
12,500,
আচ্ছা, এর ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট দিবেন না?
500 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
দেখেন ভাই, 16,500 টাকা।
এই গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছিলেন?
20 বছরের গ্যারান্টি ভাই, 20 বছর।
কত? 20 বছরের গ্যারান্টি থাকবে।
আকাশমণি কাঠের 20 বছর গ্যারান্টি, করে কাঠের 10 বছর গ্যারান্টি।
আচ্ছা, এই 20 বছরের আগে যদি কোনো ঘুণে খায় ডাইরেক্ট চেঞ্জ, মেমো শুধু মেমোটা ভালোভাবে রাখবেন।
আপনি ফেরত দেওয়া দিবেন, ডাইরেক্ট চেঞ্জ। জি মেমো থাকলে হবে।
আচ্ছা, এটার প্রাইস থাকতেছিল 16,500।
মাত্র 16,500 টাকা, 16,500।
পিছনে একটা ভাইয়া ফুল বক্সে হেডসেট এবং লেগ সেট সেম ডিজাইন করা থাকবে।
এটা ফুল বক্স ভাই, ফুল বক্স কাঠ, সেম ডিজাইন করা থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র 21,000 টাকা, 21,000।
মাত্র 21,000। আচ্ছা, এই পাশে দেখছিলাম আরো কিছু ডিজাইন কালেকশন।
জি ভাই,
এই দেখেন পাতা মডেলের ভিতর অনেক সুন্দর ডিজাইনের করা কিন্তু।
দেখেন ভাই,
এটা থাকবে সেমি বক্সে।
সেমি বক্সে।
আচ্ছা, লেগ সাইডেও কিন্তু ডিজাইন করা থাকবে।
জি ভাই, ডিজাইন করা থাকবে।
এটা থাকবে 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, মাত্র 7,500 টাকা, 7,500, 500 টাকা ডিসকাউন্ট, 7,000।
এটার প্রাইস কত রাখছিলেন? 7,500। আচ্ছা, কিছু ডিসকাউন্ট করবেন না? 7,000। আচ্ছা, এই যে এটা পিছনে এছাড়া এটা থাকবে 7,000।
যেটাই নেবেন 7,000, এটাও 7,000। জি 7,000, এটাও 7,000।
এই যে একটু অন্য ডিজাইনের দেখছিলাম লাভ মডেলের, এটা থাকবে 7,000।
জি ভাই, এটাও 7,000। জি ভাই, এটাও 7,000
এই যে এটা মানে ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে, প্রাইস থাকবে কিন্তু একদম সেম।
সেম।
এই পাশে দেখছিলাম কিছু খাটের কালেকশন, head side leg side same design করা থাকবে।
দেখেন ভাই, সেম ডিজাইন করা থাকবে ভাই,
আচ্ছা, এটা কি কাঠের তৈরি হচ্ছিল?
আকাশমণি কাঠে তৈরি ভাই।
এটা থাকবে লিখিত 20 বছরের গ্যারান্টি থাকবে।
জি ভাই, গ্যারান্টি থাকবে 20 বছরের।
এটার প্রাইস কত রাখছেন?
মাত্র 17,500 টাকা, 17,500,
17,500। ভাই আপনি কি যে 500 রাখতেছেন, এটা একটু ডিসকাউন্ট করেন না?
500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা বাদ, আর মাত্র 17,000।
জি ভাই, 17,000, 17,000।
এই যে এটা কি কাঠের হচ্ছিল?
সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কত?
40 বছরের গ্যারান্টি ভাই, লিখিত থাকবে ভাই।
লিখিত থাকবে মেমোতে, সেমি বক্সের থাকবে।
জি ভাই,
এটার প্রাইস কত রাখছেন সেগুন কাঠের?
35,000 টাকা ভাই, 35,000 টাকা।
সেগুন কাঠের 35,000 টাকা।
জি ভাই,
এই যে পেছনে একটা কালেকশন দেখছিলাম, ওরে ভাই অনেক সুন্দর একটা ডিজাইনের।
জি ভাই, দেখেন আপেল মডেল,
এটার প্রাইস কত রাখছেন? আপেল মডেলের সেগুন কাঠের ভিতরে এর প্রাইস হ্যাঁ 35,000 টাকা।
এটা 35,000 টাকা, 35,000 টাকা,
এর ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করা যায় না?
2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 33,000 টাকা।
33,000 টাকা, এটাও 33,000 টাকা।
এটাও থাকবে 33,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা আচ্ছা, এই যে পিছনে এটাও থাকবে 33,000 টাকা।
দেখেন, এটাও 33,000 টাকা। জি ভাই, যেটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ভাই।
আচ্ছা, ডিজাইন কিন্তু আলাদা থাকবে।
জি ভাই,
আচ্ছা, যেটা চয়েস করবেন শুধু একটা স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে নাম্বারে পাঠাবেন, তাহলে ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে। এই পাশে কিছু খাটের কালেকশন দেখছিলাম
5 ফিট বাই 7 ফিট মাঝারি সাইজ এটি ভাই, করই কাঠে, 10 বছরের গ্যারান্টি, দেখা লিখিত গ্যারান্টি।
মাঝারি সাইডে। আচ্ছা, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র 5,500 টাকা, 5,500, 5,500, 5,500।
5,500। আচ্ছা, 6,500। এটা থাকবে 5,500। আচ্ছা, লেবেল করেন না একটু।
আচ্ছা 5,000, 5,000, এটাও 5,000, এটাও 5,000, এটাও 5,000, এটাও 5,000।
5,000, দিয়ে 500 টাকা ডিসকাউন্ট 5,000। আচ্ছা, এই যে এটা, এটা থাকবে 5,000, এটা থাকবে 5,000 টাকা। এই যে সুন্দর ডিজাইনের কিন্তু 5,000 টাকা।
দেখেন ভাই, জি ভাই 5,000 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে 10 বছরের।
আমরা 10 বছরে যেটাই নেবেন ওটাই 5,000।
আচ্ছা, এই পাশাপাশি কিন্তু আরো অনেক ডিজাইনের আছে।
জি ভাই,
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন কিন্তু এটা। এই যে এগুলো নকশাগুলো করছেন, এগুলো কি হাতে নাকি মেশিনে করা?
সম্পূর্ণ হাতে করা ভাই, হাতে করা ভাই।
সম্পূর্ণ ডিজাইন হাতে করা। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রায় 16,500 টাকা।
16,500।
16,500।
আরে ভাই, আপনি 500 টাকা সবসময় একটু ডিসকাউন্ট করেন না?
আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট, 16,000, 16,000।
500 টাকা ডিসকাউন্ট 16,000। এই যে পিছনে একটা দেখছিলাম, হ্যাঁ, wow,
দেখেন ভাই, head side leg side same design থাকবো ভাই।
সেম ডিজাইন করা থাকবে।
জি ভাই, একদম সলিড পাঙ্খার ভিতরে থাকবে।
আচ্ছা, এর ফিটনেস কয় ইঞ্চি দিচ্ছিলেন?
এটা ফিটনেস হচ্ছে ভাই 2.5 ইঞ্চি ফিটনেস।
2.5 ইঞ্চি ফিটনেস করা থাকবে।
জি ভাই, প্রাইস হচ্ছে 17,500 টাকা, 17,500।
প্রাইস কত রাখছিলেন? 17,500।
এটা
এই যে পিছনে একটা দেখছিলাম ভাই, একদম গাছ লাগাই দেখছিলাম, আজোয়া খেজুর গাছ।
দেখেন ভাই, এটা ফুল বক্স, রাজকীয় খাট ভাই, এটা রাজকীয় খাট,
ওয়াও, হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা থাকবে।
সেম ডিজাইন করা থাকবে ভাই, ফুল বক্সের এটা
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র 21,500 টাকা ভাই, 21,500, 500 টাকা ডিসকাউন্ট, 21,000, 21,000।
21,500। ডিসকাউন্ট প্রাইস দিবেন না কিছু ভাই? 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 21,000। এই এটা কি খাট ভাই?
এটাও খাট ভাই, এটা খেজুর খাট ভাই।
ওরে ভাই, একদম ইউনিক ডিজাইনের কিন্তু এটা।
জি ভাই, সেম ডিজাইন করা থাকবে ভাই, মাত্র 21,500 টাকা, 21,500, 21,000 টাকা ভাই, 21,000 টাকা।
এটা তো head side leg side same design করা থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন? 21,500। ডিসকাউন্ট প্রাইসে 21,000 টাকা। আচ্ছা, এই পাশ থেকে আরো কিছু ডিজাইন দেখছিলাম আমরা।
আগে আগে না খারান, করে কাঠের তৈরি ভাই, একদম ফুল শাড়ি সলিড কাঠের ভিতরে।
এগুলো কি কাঠের তৈরি হচ্ছিল ভাই? করই কাঠের তৈরি, সলিড কাঠের ভেতরে থাকবে।
জি ভাই, একটা পাখা উস্কায় দেখতে পারেন ভাই, দেন কত ওজন ভাই।
আচ্ছা, এই দেখেন, ওরে ভাই, আমি তো আলোক করতে পারতেছি না, দুই তিনজন লাগবে আর কি আলোক করতে, এত সলিড কাঠ থাকবে কিন্তু সম্পূর্ণ ফুল বক্সে থাকবে।
জি ভাই, সলিড কাঠ ভিতরে এক তক্তার ভাই, ফুল বক্স, ফুল বক্সে থাকবে এটি।
আচ্ছা, এ থাকবে সিম্পলের ভিতরে, কোনো ডিজাইন করা থাকবে না,
জি ভাই, 5 ফিট বাই 7 ফিট মাঝারি সাইজ এটি।
মাঝারি সাইজের।
জি ভাই, মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখছিলেন? 16,000 টাকা। এই যে পিছনে একটা ডিসকাউন্ট দিবেন না ভাইয়া?
দেখেন ভাই, 1000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা, 15,000।
1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 15,000 টাকা। এই যে এটা থাকবে 15,000।
এটা 15,000, এটা 15,000।
আচ্ছা, এই যে এটা থাকবে 15,000 টাকা।
জি ভাই, এটা 15,000।
এই যে এটা থাকবে 15,000 টাকা।
জি ভাই, যেটা নেবেন ওটা স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন ভাই, মাল পাঠাই দিব ভাই।
আচ্ছা, তাহলে ভাইয়ের বুঝতে একটু সুবিধা হবে।
জি ভাই, সুবিধা হবে।
আচ্ছা, এই পাশাপাশি আরো খাটে কালেকশন আছে,
দেখেন ভাই, আকাশমণি কাঠের তৈরি ভাই, সিম্পল কাজ ভাই, যাদের গর্জাস পছন্দ না তাদের জন্য সিম্পলের ভিতরে ভাই।
আকাশমণি কাঠের সিম্পলের ভিতরে রাখছেন। আচ্ছা, এই সুন্দরভাবে কিন্তু নকশা করা আছে, সিম্পলের ভিতরে কাজ করা আছে, লেগ সাইডে কিন্তু কাজ করা থাকবে।
জি ভাই,
আচ্ছা
সিম্পল কাজ করা থাকবে ভাই, লেফট সাইড।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
মাত্র 16,500 টাকা, 16,500, 500 টাকা ডিসকাউন্ট, 16,000।
16,500। আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট দিবেন না? 500 টাকা ডিসকাউন্ট 16,000।
জি ভাই, রিং খাট ভাই, রিং খাট দেখেন,
এই যে একটা দেখছিলাম, অনেক সুন্দর ডিজাইনের কিন্তু, একদম দেখার মতো ফিনিশিংটা। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র 17,000 টাকা, 17,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, 16,500।
17,000 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিবেন না? 15,000, 16,500। এই যে একটা ভাই গোলাপে ভরপুর করে রাখছেন,
দেখেন ভাই, 13 গোলাপ, 13 গোলাপ ভাই।
ভাইরাল মডেলের।
জি ভাই, এটা প্রাইস হচ্ছে ভাই 16,500 টাকা, 16,500, 500 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
আর এটার প্রাইস কত রাখছিলেন? 16,500। আচ্ছা, ডিসকাউন্ট দিবেন না এটাতে? 16,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট খাট, দুই সাইডে দুইটা পকেট দেওয়ার পাবেন, মাঝখানে স্যালারিং গ্লাস পাবেন।
স্লাইডিং গ্লাস করা থাকবে, মাত্র 15,000 টাকা, 16,500।
জি ভাই, 16,500 টাকা। জি ভাই, দেখেন ভাই, ড্রেসিং টেবিল ভাই, আলমারি ড্রেসিং টেবিল ভাই, একের ভিতর দেখেন।
আচ্ছা, এই পাশাপাশি ড্রেসিং টেবিল, একের ভিতর দুই। এই দেখেন ভিতরটা দেখিনি, এই দেখেন একের ভিতর কিন্তু দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি ভাই,
আচ্ছা, নিচে থাকবে একটা ডয়ার থাকবে।
একটা ডয়ার থাকবে, এখানে একটা মিনি ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে,
আচ্ছা, এটার প্রাইস, এই পাশে কিন্তু একটা বেলকনি সিস্টেম আছে।
বেলকনি সিস্টেম আছে।
এই দেখেন অনেক গ্লাস করা থাকবে কিন্তু, আপনারা কিন্তু ভরপুর কসমেটিক রাখতে পারবে, এখানে কোনো সমস্যা হবে না।
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র ৯,০০০ টাকা ভাই, ৯,০০০ টাকা, ৫০০ টাকা ডিসকাউন্ট, ৮,৫০০ টাকা।
৯,০০০ টাকা। আচ্ছা, এর ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট দিবেন না? ৮,৫০০। আচ্ছা, ৮,৫০০ টাকাতে কিন্তু এই ড্রেসিং টেবিলটা পেয়ে যাবেন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই সাইডে দেখছিলাম আর ড্রেসিং টেবিল, এই দেখেন এটা কিন্তু আর অন্য ডিজাইনের, আকাশমণি কাঠের থাকবে।
দেখেন ভাই। জি ভাই, এটা আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে ভাই ৯,৫০০ টাকা, ৯,৫০০, ৯,০০০ ডিসকাউন্ট প্রাইসে ৯,০০০ টাকা, এটা ৯,০০০ টাকা।
৯,৫০০। ডিসকাউন্ট প্রাইসে ৯,০০০ টাকা, ৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, দেখেন ভাই, মেহগনি কাঠের তৈরি ভাই।
ওকে, এ পাশে ওয়াল শোকেস দেখছিলাম, মেহগনি কাঠের ওয়াল শোকেস।
জি ভাই, পাল্লা পাইবেন মেহগনি, সাইড পাইবেন করে কাঠের, সেলফগুলো করে কাঠের ভাই, করে কাঠে থাকবে।
আচ্ছা, ভিতরে সেলফ গুলো কি কাঠের হচ্ছিল? কড়ই কাঠের থাকবে। আচ্ছা, এ থাকবে, উপরে থাকবে চারটে পাল্লা।
দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে দুটো ড্রয়ার থাকবে।
আচ্ছা, ক্যারি করার সুবিধা থাকবে তো, যে কয়তলা উঠতে উঠতে পারবে।
জি ভাই, ক্যারিং করার সুবিধা আছে। জি ভাই, মাত্র ১৭,০০০ টাকা ভাই, ১৭,০০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ১৬,০০০ টাকা।
এটার প্রাইস কত রাখছেন? ১৭,০০০ টাকা। আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস দিবেন ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ১৬,০০০ টাকায়।
জি ভাই, ১৬,০০০ টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখছিলাম, এই যে এটার প্রাইস কত থাকবে?
দেখেন ভাই,
কার্নিশ মডেল করা, ২৩,০০০ টাকা।
এটা প্রাইস থাকবে ভাই ২৩,০০০ টাকা ভাই, ২৩,০০০ টাকা।
এই যে ২৩,০০০ টাকা কিন্তু ওয়াল শোকেস।
জি ভাই, আকাশমণি কাঠের তৈরি, ২০ বছরের গ্যারান্টি,
ডিসকাউন্ট। আচ্ছা, সবারটিতে ডিসকাউন্ট দিচ্ছেন, এটাতে ডিসকাউন্ট দিবেন না?
১,০০০ টাকা ডিসকাউন্ট ভাই, ২২,০০০ টাকা।
১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ২২,০০০ টাকায় কিন্তু ওয়াল শোকেসটা পেয়ে যাবেন।
জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো ডিজাইন আছে। এই যে খাটের কালেকশন দেখছিলাম, হেডসেট এবং লেগ সেট সেম ডিজাইন করা থাকবে কিন্তু।
দেখেন ভাই, সেম ডিজাইন, মানে একশো মধ্যে 100 সেম টু সেম ডিজাইন পাইবেন।
আচ্ছা, এটা থাকবে ৫ ফিট ৭ ফিটের।
জি ভাই, একদম সলিড পাঙ্খা একদম।
আচ্ছা, দুই পাশে কিন্তু চোখ সিস্টেম থাকবে দুইটা।
জি ভাই, দেখেন কত মোটা, দেখেন ৩ ইঞ্চি মোটা, ৩ ইঞ্চি, ৩ ইঞ্চি ফিটনেস থাকবে।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল। এই দেখেন ফিট ৩ ইঞ্চি কিন্তু ফিটনেস থাকবে। ওকে, এই দেখেন বাইরে ভিতরেও কিন্তু সলিড কাঠ থাকবে কিন্তু পিছনে।
ভিতরে করে সলিড কাঠ, নিচে যে হেড বক্সের নিচে এটাও মনে করেন একদম কাঠ, কোনো বোট মোট নাই।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র ১৭,৫০০ টাকা ভাই, ১৭,৫০০, ৫০০ টাকা ডিসকাউন্ট, ১৭,০০০ টাকা।
১৭,৫০০ ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা, মাত্র ১৭,০০০ টাকায়।
জি ভাই, ১৭,০০০ টাকা।
আচ্ছা, একটা হচ্ছে ওয়াল শোকেস, ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট ভাই, দেখেন ভাই,
আচ্ছা, এটা থাকবে, এটা কি কাঠের তৈরি হচ্ছিল ভাই?
এটা করে কাঠের তৈরি ভাই, পাল্লা পাবেন মেহগনি আর সব করে কাঠের।
কড়ই কাঠের থাকবে। আচ্ছা, উপরে থাকবে তিনটা পাল্লা, নিচে থাকবে।
জি ভাই, নিচে থাকবে দুটো ডয়ার, একটা পাল্লা।
আচ্ছা, ক্যারি করার সুবিধা থাকবে তো।
জি ভাই, আপনি চাইলে দুইটা পাল্লাও নিতে পারবেন, দুইটা ডয়ার নিতে পারবেন, আর না চাইলে মনে করেন দুইটা ডয়ার একটা পাল্লাও নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র ১১,৫০০ টাকা ভাই, ১১,৫০০, ৫০০ টাকা ডিসকাউন্ট, ১১,০০০ টাকা।
১১,৫০০। ডিসকাউন্ট দিবেন না? মাত্র ১১,০০০। ১১,০০০ টাকায় ড্রেসিং টেবিলটা পেয়ে যাবেন কিন্তু।
জি
আচ্ছা, এই দেখছিলাম একটা খাটের কালেকশন, সিঙ্গেল দের জন্য, যারা ব্যাচেলর আছে তাদের জন্য।
দেখেন ভাই, ৪ ফিট বাই ৭ ফিট ভাই। জি ভাই, সিঙ্গেল জন্য।
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা খাট।
৪,৫০০ টাকায় খাট। আচ্ছা, এই পাশে কিন্তু কিছু ওয়ারড্রব দেখছি, সিঙ্গেল ওয়ারড্রব এটা।
দেখেন ভাই, সিঙ্গেল ওয়ারড্রোব।
আচ্ছা, থাকবে চারটে ডয়ার থাকবে।
জি ভাই, মাত্র ৫,০০০ টাকা ভাই, ৫০০ টাকা ডিসকাউন্ট, ৪,৫০০ টাকা।
এটার প্রাইস কত রাখছে? ৫,০০০ টাকা, মাত্র ৪,৫০০। আচ্ছা, নিচে একটা দেখছিলাম,
দেখেন ভাই, ৪টা ডয়ার, বড় ডয়ার পাইবেন, সম্পূর্ণ কাঠ, একটা মিনি ডয়ার পাইবেন, একটা পাল্লা পাইবেন।
এই যে ভিতরে কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে আর অনেক স্পেস থাকবে। আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস মাত্র ৮,০০০ টাকা ভাই।
মাত্র ৮,০০০ টাকা।
জি ভাই, ৫০০ টাকা ডিসকাউন্ট, ৭,৫০০ টাকা, ৭,৫০০।
এটার ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট দেবেন? ৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৭,৫০০। আচ্ছা, এই পাশে কিছু খাটের কালেকশন দেখছিলাম, medium সাইজের, সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা এগুলো।
দেখেন ভাই, ৫ feet by ৭ feet, মিডিয়াম সাইজের, হাতে খোদাই করা ভাই, এটি
আচ্ছা, নিচে থাকবে স্লাইডিং গ্লাস করা থাকবে।
স্যালারিং গ্লাস ছাড়া থাকবে।
এটার প্রাইস কত রাখছিলেন?
মাত্র ৯,৫০০ টাকা, ৯,৫০০।
আচ্ছা, ৯,৫০০, ডিসকাউন্ট প্রাইসে মাত্র ৯,০০০।
জি ভাই, ৫০০ টাকা ডিসকাউন্ট, ৯,০০০ টাকা।
এই যে এটা
এটা ৯,৫০০ টাকা ভাই, ৯,৫০০।
৯,৫০০, এই যে
সিঙ্গেল পাখা পাইবেন সলিড কাঠের ভিতরে, ৫০০ টাকা ডিসকাউন্ট, ৯,০০০ টাকা।
৯,০০০ টাকা।
এটাও ৯,০০০ টাকা ভাই, ডিসকাউন্ট প্রাইসে ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা।
এটা ডিসকাউন্ট প্রাইসে ৯,০০০। এই যে একটা দেখছিলাম, এই দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু নকশা করা আছে।
দেখেন ভাই,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছিলেন?
এটা প্রাইস হচ্ছে ভাই ১১,৫০০ টাকা ভাই।
১১,৫০০,
আকাশমণি কাঠে ২০ বছর গ্যারান্টি এটা।
২০ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই, লিখিত গ্যারান্টি থাক পাইবেন এটার ভিতরে।
আচ্ছা, এটার প্রাইস পড়লো আচ্ছা ডিসকাউন্ট প্রাইসে ১১,০০০ টাকা।
মাত্র ১১,৫০০ টাকা, ১১,০০০ টাকা ভাই, ১১,০০০ টাকা।
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো অনেক কালেকশন আছে, অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আর স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, তাহলে কিন্তু অনেক কালেকশন আরো দেখাতে পারবেন।
জি ভাই,
আচ্ছা ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম। আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায়, সেক্ষেত্রে শোরুমের লোকেশনটা আরেকবার শেয়ার করবেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা লালবাগ সেকশন বেরিবাদ, নবাবগঞ্জ পার্কের লগে মতলব furniture মার্ট।
এছাড়া কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিন নাম্বার দিয়ে রাখছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, তো আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, ব্যবস্থা আছে,
সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই।
দেখে শুনে নিতে পারবেন।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।